কর্মকর্তাদের মাস্টার্স এবং পিএইচডি কোর্সের ভর্তির ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছর থেকে বৃদ্ধি করে ৪৭ বছর নির্ধারণ করা হয়েছে। পিএইচডি কোর্সের অধ্যয়নের ক্ষেত্রে প্রতি বছর তত্ত্বাবধায়কের নিকট হতে অগ্রগতি সংক্রান্ত প্রত্যয়ন গ্রহণ করে মন্ত্রণালয়ে পাঠাতে হবে। তা না হলে কর্মকর্তাদের বেতন বন্ধ রাখা হবে বলে সভায় সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টা এ সময় আরও বলেন, সরকারি যত প্রশিক্ষণ কেন্দ্র আছে সেগুলোর উপর মূল্যায়ন করতে হবে। কী ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, প্রশিক্ষণের ধরন, মান ইত্যাদির মানদণ্ড নির্ধারণ করে ক্যাটাগরি ভিত্তিক প্রতিটি প্রশিক্ষণ কেন্দ্রকে র্যাঙ্কিং করতে হবে এবং নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তিনি আরও বলেছেন, একটি স্বাধীন ইউনিট গঠন করতে হবে। ওই ইউনিট সমস্ত গবেষণা প্রতিষ্ঠানের ওপর পদ্ধতিগতভাবে স্বাধীনভাবে মূল্যায়ন করবে। গবেষণা প্রতিষ্ঠানগুলোর সামগ্রিক দর্শন জানতে হবে, সেগুলো সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা তা দেখতে হবে। সরকারি কর্মকর্তারা যারা বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছেন তাদের তথ্য সেখানে থাকবে। সভায় সঞ্জীবনী প্রশিক্ষণের নাম পরিবর্তন করে দক্ষতা নবায়ন প্রশিক্ষণ নামকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ হালনাগাদকৃত কারিকুলামে মাঠ পর্যায়ে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে আয়োজন করতে হবে। উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে কর্মকর্তাগণ আংশিক বৃত্তিপ্রাপ্ত হলেও প্রেষণ মঞ্জুর করা যাবে। এছাড়া কর্মচারীদের সততা এবং নৈতিকতা বিকাশে এবং দুর্নীতি বিরোধী মনোভাব তৈরিতে বিভিন্ন প্রশিক্ষণে virtue, morality, behavioural science code ও এথিক্স প্রভৃতি বিষয়ে মডিউল অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। আজকের সভায় অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদকে সভাপতিত্ব করে একটি নির্বাহী কমিটি ECNTC গঠন করা হয়েছে। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী Abu Sadiq Kayem VP, SM Farhad GS এবং এজিএস পদে মোহাম্মদ মহিউদ্দিন খান নির্বাচিত হয়েছেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ডাকসু নির্বাচনের এই আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হয়। বিস্তারিত সীমা শারমিনের প্রতিবেদনে।
ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে ভিপি পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট।
এদিকে জিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা এস.এম. ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। অন্যদিকে এজিএস পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। ডাকসুর ১২টি সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা জয়ী হয়েছেন। বাকি ৩টি পদে স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হয়েছেন।
নির্বাচন হচ্ছে না, নির্বাচনের মডেল কেউ জানে না। আপনারা যারা এবারকার নির্বাচনে ভোট দিয়েছেন তাদের ম্যাক্সিমাম কিন্তু নতুন ভোটার। সেই দিক থেকে নির্বাচনের অনেক পদ্ধতি আয়োজন করারও কিন্তু অনেক পদ্ধতি আছে। আমরা আয়োজন না করতে করতে আমরাও কিন্তু অনেক সময় অনেক পদ্ধতি আমাদের জানার বাইরে চলে যায়। এই ডাকসুর মাধ্যমে আমরা একটা সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা Bangladesh এর অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি।
ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুতে পদ রয়েছে ২৮টি। ডাকসু নির্বাচনে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হয়েছেন ফাতেমা তাসনিম ঝুমা, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক Iqbal Haider, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক নির্বাচিত হয়েছেন উম্মে সালমা, আন্তর্জাতিক সম্পাদক জসিম উদ্দিন খান, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ, গবেষণা ও প্রকাশনা সম্পাদক সানজিদা আহমেদ তন্নি, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক এম আল মিনহাজ এবং মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন Mohammad Zakaria. Sima Sharmin, BTV news.
স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সংবাদ সম্মেলনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এসব কথা বলেন। এ সময় নবনির্বাচিত জিএসএসএম ফরহাদ বলেন, কোনো বিজয় মিছিল নয়, এখন সময় শুধু সব শিক্ষার্থীর আমানত রক্ষা করা। রিপোর্ট দিনার সুলতানার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস ও এজিএস এবং ১২টি সম্পাদক পদের মধ্যে ৯টিতে জয় পেয়েছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা।
ভিপি হিসেবে দায়িত্ব পালনের অঙ্গীকার করে নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেন, যে মতের হোক না কেন সবাই একসঙ্গে কাজ করবেন। জানান, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের পাশাপাশি ক্যাম্পাসকে স্বপ্নের ক্যাম্পাস হিসেবে গড়ে তুলবেন।
ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয়ী হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ধর্মের, যে পথের, যে মতের, যে আদর্শের লোক না হোক না কেন, আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা মাল্টিকালচারাল ইনস্টিটিউট হিসাবে আমরা বিনির্মাণ করব এবং আমাদের প্রতিজ্ঞা, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট হিসাবে আমরা পরিণত করব। স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
একই প্যানেল থেকে জিএস পদে জয়ী হয়েছেন SM Farhad. ফলাফল জানার পর এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, শিক্ষার্থীরা যে আমানত দিয়েছেন সেটি রক্ষা করাই এখন বড় দায়িত্ব।
অথবা জিয়া হলের একজন শিক্ষার্থী, প্রত্যেক শিক্ষার্থী ভাই হয়ে কাজ করতে চাই। সকল ধরনের মত দ্বিমত ডাকসু ইলেকশনের আগে কিংবা ডাকসু ইলেকশন চলাকালীন সময়টাতে যত রকমের মত দ্বিমত হয়েছে, পক্ষ বিপক্ষ হয়েছে, নানা মত হয়েছে, সব কিছুর ঊর্ধ্বে এসে সব কিছু ভুলে যেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে ধারণ করে সকল শিক্ষার্থীর ভাই হয়ে কিংবা সকল শিক্ষার্থীর প্রতিনিধি হয়ে, সকল শিক্ষার্থীর সহযোদ্ধা হয়ে আমরা আমাদের তাদের ভয়েসগুলো রেজ করতে চাই, তাদের সাথে কাজ করতে চাই। সকল শিক্ষার্থীরা আমাদের পরামর্শক হিসেবে ভূমিকা রাখবে, আমাদের পর্যালোচনা দিবে, আমাদেরকে ভুল ধরিয়ে দিবে, আমাদের পথ চলাকে সহযোগিতা করবে।
যে প্রত্যাশা নিয়ে শিক্ষার্থীরা তাদের উপর আস্থা রেখেছেন, সেসব প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার করেন বিজয়ীরা।
আমরা এটাকে সেলিব্রেট করতে চাই এখনই, কারণ ডাকসুতে নির্বাচিত হওয়া এটি একটি দায়বদ্ধতা মনে করি আমি। শিক্ষার্থীরা তাদের মূল্যবান ভোট দিয়ে আমাদেরকে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন। এক বছর আমাদের হাতে সময় রয়েছে, এই এক বছরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করে যেতে চাই। এখন হচ্ছে কাজের পরিকল্পনা করা, কর্মসূচি নির্ধারণ করা, যে ইশতেহারগুলো দিয়েছি সেগুলো বাস্তবায়নের জন্য রূপরেখা নিয়ে চিন্তা করার সময়।
মাতৃত্বকালীন সময়ে ক্লাস করার বাধ্যবাধকতা থাকায় আপুদের অনেক সময় রিয়াট নিতে হয় অথবা পড়াশোনা বন্ধ হয়েছে এমন আপুর সাথেও আমার পরিচয় আছে। সেই জায়গা থেকে আমি চেষ্টা করব প্রত্যেকটা কমন রুমে যাতে আমার যে বোনেরা মা হন তাদের জন্য আলাদা একটা কর্নার রাখা। আর সেকেন্ড কাজ হবে আমার চাইল্ড কর্নার স্থাপন করা, আর হচ্ছে কমন রুম, ক্যাফেটেরিয়া সব জায়গায় সুপেয় পানির ফিল্টার স্থাপন করা এবং আমাদের কমন রুমের খাবারের মান যাতে একটু ভালো উন্নত হয়।
এটা সম্পূর্ণ শিক্ষার্থীদের আমাদের উপর তাদের যে ভরসা সেটারই একটা প্রতিফলন আমরা এখানে দেখতে পেয়েছি। শিক্ষার্থীদের ব্যালট আমাদের পক্ষেই এসেছে, তারা দিন শেষে শেষ ভরসাটা আমাদের উপরে রাখতে চেয়েছে।
Dinar Sultana, BTV news.
July August গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ চলতি মাসের মধ্যে শেষ হতে পারে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান prosecutor Gazi M H Tamim. ব্রিফিংয়ে তিনি বলেন, এই মামলার ৮১ জন সাক্ষীর মধ্যে ৪৫ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এরই মধ্যে শেষ হয়েছে।
এই মামলার ঐতিহাসিক পটভূমির কয়েকজন সাক্ষী সহ জব্দ তালিকার অবশিষ্ট আরও কয়জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলে মামলাটির আসামিদের বিরুদ্ধে অপরাধ প্রমাণে যথেষ্ট হবে বলে মনে করেন প্রসিকিউশন। ব্রিফিংয়ে আরও জানানো হয়, জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলায় আগামী সোমবার ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ সাক্ষ্য দেবে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
প্রস্তুতি ছিল যে আজকে এই মামলার ঐতিহাসিক সাক্ষী, মানে প্রেক্ষাপটের সাক্ষী সম্পাদক মাহমুদুর রহমান সাহেব এবং জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলাম, এই দুজন সাক্ষ্য দিবেন, এরকম প্রস্তুতি প্রসিকিউশনের ছিল। কিন্তু ওনারা একটু ব্যক্তিগত কারণে ওনারা আজকে আসতে পারেনি বলে প্রসিকিউশনের পক্ষ থেকে ট্রাইব্যুনালের কাছে সময়ের আবেদন করা হয়েছে। ট্রাইব্যুনাল সময় মঞ্জুর করে আগামী সপ্তাহের সোমবার পরবর্তী সাক্ষ্য উপস্থাপনের দিন ধার্য করেছে। শেখ হাসিনার মামলায় আমরা ৮১ জন সাক্ষীর জবানবন্দি ট্রাইব্যুনালে দাখিল করেছিলাম। আমরা তার মধ্য থেকে ৪৫ জন সাক্ষীর জবানবন্দি ইতিমধ্যে ট্রাইব্যুনাল গ্রহণ করেছে। আমরা আশা করছি যে এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। প্রসিকিউশন এই মাসের মধ্যেই সাক্ষী সমাপ্ত করার জন্য প্রস্তুত আছে।
এছাড়াও প্রসিকিউটর গাজী MH Tamim জানান, ২০১৬ সালে যশোরে ইসলামী ছাত্র শিবিরের দুই নেতাকে গুলি করার মামলায় আসামি পুলিশের ইন্সপেক্টর আতিকুল ইসলাম এবং কনস্টেবল সাজ্জাদুর রহমানকে গ্রেফতারের পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা ১২৮ নম্বর লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল। আজ বিষয়টি নিশ্চিত করেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। এর দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে আর ব্যাংকের কাছে আরেকটি চাবি আছে। আজ সকালে রাজস্ব গোয়েন্দারা সেই লকারটি জব্দ করে। এছাড়া শেখ হাসিনার নামে ১২ লাখ টাকা এবং তার বোন শেখ রেহানার যৌথ নামে আরও ৪৪ লক্ষ টাকার এফডিআর জব্দ করা হয়েছে বলে জানান তিনি। এর আগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিষয়ে জানতে দেশের ৬৫টি ব্যাংককে চিঠি দেওয়া হয়েছে। সেখানে শেখ হাসিনা ও তার পরিবারের নামে অনুমোদিত লকার ও সম্পদের তথ্য জানতে চাওয়া হয়। পরে তার জবাবও দেয় বেশ কিছু ব্যাংক। সেই সূত্র ধরেই পূবালী ব্যাংকে লকারের তথ্য জানা যায় এবং অভিযান পরিচালনায় সিদ্ধান্ত হয় আজ সকালে। ধারণা করা হচ্ছে ব্যাংকের লকারে গোপন তথ্য সম্বলিত ফাইল, মূল্যবান দলিল এবং অলংকার থাকতে পারে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে মোট ভোট কেন্দ্রের সংখ্যা দাঁড়িয়েছে ৪২,৬১৮টি। আজ আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদের এই ভোট কেন্দ্রের সংখ্যা প্রকাশ করেন আখতার আহমেদ। ইসি সচিব বলেন, বর্তমান ভোটার সংখ্যা ১২,৬১,৬১,২০১ জন। গড়ে ৩,০০০ ভোটারের জন্য একটি কেন্দ্র ধরে মোট ৪২,৬১৮টি কেন্দ্র করা হয়েছে। এর মধ্যে পুরুষদের জন্য ৬০০ জন ধরে ১,১৪,৯৩৯টি ভোট কক্ষ নির্ধারণ করা হয়েছে। আর মহিলাদের জন্য ৫০০ জন করে ১,২৯,১০৭টি কক্ষের নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ মোট ভোট কক্ষ দাঁড়াচ্ছে ২,৪৪,০৪৬টি।
কেন্দ্রের সংখ্যা ৪২,৬১৮, কক্ষের সংখ্যা পুরুষদের জন্য ১,১৪,৯৩৯, মহিলাদের জন্য ১,২৯,১০৭, মোট ভোট কক্ষ ২,৪৪,০৪৬। গতবারের ভোট কেন্দ্রের সংখ্যা ছিল ৪২,১৫০ আর কক্ষের সংখ্যা ছিল ২,৬১,৪৭২।
নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, নৌপথে যাত্রী সেবা, মালামাল পরিবহন এবং নৌ নিরাপত্তা নিশ্চিত করতে নিরলস কাজ করছে নৌ পরিবহন মন্ত্রণালয়। আজ রাজধানীর মতিঝিলে BIWTA officers অ্যাসোসিয়েশনের আয়োজনে মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে একথা বলেন তিনি। অ্যাসোসিয়েশনের সভাপতি রকিবুল ইসলাম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ ও BIWTA এর চেয়ারম্যান কমডোর আরিফ আহমেদ মোস্তফা সহ নৌ পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তাগণ। নৌ পরিবহন উপদেষ্টা জানিয়েছেন, নতুন প্রজন্মের ছেলেমেয়েদের জ্ঞান ও ভাষার প্রতি দক্ষতা বাড়াতে হলে সৃজনশীল শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মেধা চর্চা করে যেতে হবে। পরে BIWTA এর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কর্মকর্তাদের মেধাবী সন্তানদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। প্রস্তাবিত সরকারি ক্রয় বিধিমালা ২০২৫-এর গুরুত্বপূর্ণ দিকগুলো সাংবাদিকদের অবহিত করার লক্ষ্যে আজ রাজধানীর শেরেবাংলা নগরে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ IMED এর সম্মেলন কক্ষে Bangladesh পাবলিক Procurement Authority BPPA এক কর্মশালার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন IMED সচিব মোহাম্মদ কামাল উদ্দিন। সভাপতিত্ব করেন BPPA এর প্রধান নির্বাহী কর্মকর্তা SM Moinuddin Ahmed. দেশের বিভিন্ন জাতীয় দৈনিক, টেলিভিশন, অনলাইন পোর্টাল ও সংবাদ সংস্থার 50 জনেরও বেশি সাংবাদিক এই কর্মশালায় অংশ নেন। সোশ্যাল মিডিয়ায় গুজব এবং অপপ্রচার এখন সয়লাব। এর অনেকগুলোতেই Bangladesh কে সাম্প্রদায়িক দেশ হিসেবে দেখানোর অপচেষ্টা দেখা যায় প্রতিনিয়ত। এর মাধ্যমে বিশ্বমঞ্চে Bangladesh সম্পর্কে নেতিবাচক তথ্য ছড়িয়ে নিজেদের হীন স্বার্থ হাসিল করতে চায় কুচক্রীরা। এমন একটি অপপ্রচার নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটি ছবি ছড়িয়ে পড়েছে সম্প্রতি। ছবিতে এক বৃদ্ধা কোলে একটি শিশুকে নিয়ে কান্না করছেন। ছবিটি প্রচারের মাধ্যমে দাবি করা হচ্ছে, Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের মানুষ অত্যাচারের শিকার হচ্ছেন। পোস্টগুলোতে বলা হয়, বিশ্ব সম্প্রদায়ের নীরবতায় জঙ্গিরা আরও সাহসী হয়ে উঠেছে। এখন এই সময় আন্তর্জাতিক পদক্ষেপ নেয়ার। তবে অনুসন্ধানে দেখা যায় এটি নতুন কোনো ঘটনার ছবি নয়। মূলত ২০২২ সালের ১৫ জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে নড়াইল জেলার ঘটনা এটি। সে সময় এই ছবিটি লোহাগাড়া উপজেলার দিঘলিয়া গ্রামে সংঘটিত সাম্প্রদায়িক হামলার সময় তোলা হয়েছিল। তথ্য অনুযায়ী সেদিন স্থানীয় এক কলেজ ছাত্র আকাশ সাহার ফেসবুক পোস্টকে কেন্দ্র করে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হয়। জুম্মার নামাজের পর উত্তেজিত একদল লোক সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি, দোকান ও মন্দিরে হামলা চালায় এবং অগ্নিসংযোগ করে। এই ঘটনায় সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ একাধিক প্ল্যাটফর্মে ছবিটি প্রচারিত হয়েছিল। সে সময়কার মূলধারার গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদন অনুযায়ী ঘটনার পর স্থানীয় প্রশাসন, পুলিশ, র্যাব ও জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রচারিত ছবিটি তাই কোনোভাবেই বর্তমান সময়কে তুলে ধরে না, বরং গুজব ছড়ানোর উদ্দেশ্যেই তা ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়। Nurul Islam Khandakar, BTV news.
দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।